সংসার আর অগোছালো জীবন দুটোই হচ্ছে একদম 100% ঝুঁকিপূর্ণ। পরিবারে একজন গৃহিণী পারে গুছিয়ে আর পরিপাটি করে সংসারটাকে মনের মতো করে সাজিয়ে এবং গুছিয়ে রাখতে আর সবার মন ভালো রাখতে। আপনারা হয়তো বলতে পারেন, মধ্যবিত্ত গৃহিণীর কাজ কি আলাদা? আসলে আমাদের প্রত্যেকেরই কাজ কিন্তু একই, কিন্তু কাজের ধরন আর ধারাবাহিকতা একটু আলাদা। আর মধ্যবিত্ত পরিবারের মেয়ে এবং গৃহিণী হিসেবে আমি নিজেকে এবং আমার পরিবারকে যেভাবে জিরো বাজেটে ভালো রাখার চেষ্টা করি, সেটাই আজকের ব্লগ ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি লিজা বলছি সাভার থেকে। সবাইকে welcome জানাচ্ছি Liza's Dream Vlog-এ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। এই গরমের মধ্যে যদি আমরা ঘরে একটা স্নিগ্ধ পরিবেশ তৈরি করতে চাই, তাহলে অবশ্যই একটু হালকা কালারের বিছানার চাদর ইউজ করলে সত্যি ঘরটাকে অনেক সুন্দর লাগে আর গরমটাও একটু কম লাগে। আর এই যে আমি চলে আসছি আমাদের টুনটুনি বিড়ালটাকে নিয়ে, ও হচ্ছে ছাদে উঠলেই আমাদের পিছনে দৌড়াইতে দৌড়াইতে আসে। এই যে আমি নিম পাতা নিয়ে যাচ্ছি। এই গরমে হচ্ছে বিশেষ করে ঘরে যদি ছোট বাচ্চা থাকে তাহলে একটু অ্যালার্জি, চুলকানি কেমন যেন একটু হচ্ছে। তো এর জন্য ওষুধ টষুধ দিলেও দেখা যায় কি অনেক দেরিতে রেজাল্ট হয়, চুলকানো সহজে যায় না। কিন্তু এই নিম পাতা হচ্ছে একটুখানি সিদ্ধ করে গরম পানি করে একটু চুলায় জাল দিয়ে ওই পানিটা ঠান্ডা করে দেখা গেল যে বালতিতে একটু দিয়ে দিলেই একদম ম্যাজিকের মতো জাস্ট 2 দিনেই হচ্ছে চুলকানি এবং সমস্ত যদি কোনো শরীরের ঝামেলা অ্যালার্জি থাকে শেষ হয়ে যাবে নিমেষেই। তা আপনারা কিন্তু ট্রাই করতে পারেন পরিবারের সবচেয়ে ছোট বাচ্চাটির জন্য এবং পরিবারের যে কোনো মানুষের জন্য। এখন আমি যে কাজটি করব, আমার মনে হয় কি অনেকেরই হয়তো ছোটোবেলার কথা মনে পড়ে যাবে। তো আমি আমার আম্মাকে দেখতাম শীতলপাটি ইউজ করতো। তো এখন তো হচ্ছে শীতলপাটি অ্যাভেলেবল না, তো একটু ভালো মানের এই ধরনের পাটি যখন খুব গরম লাগবে দেখা যায় কি বাচ্চাদের পায়ে একটু ময়লা টয়লা থাকে, তো এটা বিছিয়ে নিলে অনেকটা একটু প্রশান্তি পাওয়া যায়, আর বিছানাও সহজে এত তাড়াতাড়ি ময়লা হয় না। দেখা যায় বাচ্চারা যদি পড়তে বসে, রাবার পেন্সিল নিয়ে বসে, বিছানায় যদি ময়লা করে, ওই বিছানায় কিন্তু গরমটাও বেশি লাগে আর কেমন যেন একটু চুলকানিরও তৈরি হয়। তো এইভাবে পাটি বিছিয়ে ইউজ করলে অনেকটা আরাম লাগে, একটু প্রশান্তি হয়। আর এই যে এখন ভর দুপুর, তো আমার হচ্ছে ঘরটা হচ্ছে পশ্চিম সাইডের জানালা আছে, তো সেই রকম রোদ আসে। তো এই রোদটা যদি প্রবেশ করতে মানে বন্ধ করা যায় তো ঘরটা ঠান্ডা হয়ে যাবে। তো দুপুরবেলা জানালা লাগিয়ে দেওয়াই ভালো, আমার যেহেতু অন্য জানালা খোলা আছে। আর এই যে এখন এই গরমে পাপুস এই ধরনের ইউজ না করে যদি আমরা পাটের চটের পাপোশ ইউজ করি তাহলে মানে অনেকটা আরাম হয়। আর এই যে এখন আমি ঘর মুছে নেব, তো পানিতে একটু ডিটারজেন্টের সাথে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, তো এতে হচ্ছে তাপমাত্রা একটু হলেও কমে, একটু বুদ্ধি করে চলা যায় তাহলে কিন্তু টাকা ছাড়াই এসি ছাড়াও ঘরে অনেকটা প্রশান্তি তৈরি হতে পারে। এই যে আমি একটু লবণ দিয়ে ঘর মুছে নিচ্ছি, তো এভাবে আমি করে দেখছি ঘরটা অনেকটা ঠান্ডা থাকে। গৃহিণীদের হচ্ছে অনেক কাজ, আমরা তো আর মাথায় করে এসি নিয়ে ঘুরতে পারবো না, রান্নাঘরে যেহেতু আমাদের অনেক কাজ, তো এইভাবে একটু বুদ্ধি করে চললে অনেকটাই উপকার হয়। আর এই যে আমি পাপুস হচ্ছে একটু রোদে দিয়েছিলাম, এই যে চটের পাটের পাপুসগুলো, তো এইগুলা ব্যবহার করলে অনেকটা উপকৃত হওয়া যাবে এই গরমে, বিশেষ করে এই গরমে, কাঠফাটা গরমে। আর আমার রান্নাঘরে এখন যাব আপনাদের নিয়ে। রান্নাঘরটা হচ্ছে পশ্চিম সাইডে, তো অনেকে এরকম অসুবিধার সম্মুখীন আমরা গৃহিণীরা হই। দেখা যায় যদিও আগে রান্না করতে চাই, তারপরে কিন্তু সবসময় হয় না, হয়ে ওঠে না সেটা। তো রান্নাঘরে এরকম একটা বরফের বোতলটা আমি দিয়ে রাখছি ঠিক জানালার ওখানে, তো একটু হলেও একটু ঠান্ডা বাতাস আসবে। আর এই যে জানালা দিয়ে কি পরিমাণ যে রোদ আসতেছে আমার চুলার পাশেই। তো এখন আমি একটা গাঢ় কালারের পর্দা ইউজ করব, যেটা আমি সবসময় করি না, জাস্ট খুলে রাখি, আবার আমার প্রয়োজন হলে আমি ইউজ করি। এই পর্দাটা ইউজ করলে আপনার জানালাটাও ভালো থাকবে, আর এরকম রোদ আসাটাও, দুপুরের রোদ আসাটাও বন্ধ হবে। তো এর মধ্যে রান্না করতে অনেকটা আরাম লাগবে। তো আপনি চাইলে কিন্তু এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারেন।
এবং আমাকে জানাতে পারেন যে কি কতটুকু উপকৃত হলেন। মধ্যে আমি একটু সবজি কিনতে নিচে গেছিলাম, ওরে কাঠফাটা গরম। আমাদের হাজব্যান্ড মানে যারা বাইরে থাকে কত যে কষ্ট করে, আমরা তো ঘরেই আরাম করি সব সময়। যাক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর এই যে আমি ঘরে এসেই অ্যালোভেরা দিয়ে হচ্ছে মুখটা করে নিচ্ছি, একটু মুখে লাগিয়ে নিচ্ছি, তো অনেকটা আরাম হয়। আর যাদের অ্যালোভেরা গাছ আছে তারা কিন্তু দিতে পারেন মুখে, মানে বাইরে থেকে এসে। আর আমি মুখে অ্যালোভেরা দেওয়ার আগে একটু ঠান্ডা পানির ঝাপটা নিয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে একটু শরবত খেয়ে নিব। তো এখন এই গরমে শুধু পানি হচ্ছে আমাদের শরীরে পানির অভাবটা পূরণ করে না। তো আমরা যদি কাজের ফাঁকে ফাঁকে একটু পানি, তারপর হচ্ছে লেবুর রস, মানে চিনির শরবত এবং হচ্ছে গ্লুকোজ পানি বা একটু ডাবের পানি খেতে পারি, তবে অনেকটা উপকার হয়। আর এই যে ঘরে এরকম ন্যাচারাল গাছ যদি রাখি তাহলে কিন্তু ঘরে মানে অক্সিজেন অনেক বৃদ্ধি পায়, আর ঘরটাও একটু হলেও ঠান্ডা থাকে। আর এই যে আমি ঘরের ভেতর গাছ রাখছি জানালার পাশে, আর এই সবুজগুলো দেখলে কিন্তু মনে অনেক প্রশান্তি লাগে, অনেকটা ভালো লাগে। আর আমার মনে হয় গরমটাও কম লাগে। হচ্ছে সাপানাকে ঘুম পাড়াবো, তো সে তো এত গরমে ঘুম আসতে চায় না, ছটফট করে, মানে শান্তি পায় না। তো আমি হচ্ছে টেবিল ফ্যান ছেড়ে একটা বলে একটু পানি রেখে বরফ বাটি দিয়ে রাখবো। আর আপনারা চাইলে কিন্তু এই বরফ পানি দিয়ে মুখও ধুয়ে দিতে পারেন, এতে কিন্তু স্কিন অনেক ভালো থাকে। আর সাফানা হচ্ছে এখন এই ঠান্ডা বাতাসে আরামসে ঘুম আসবে জিরো বাজেটে। তো আপনাদের যদি আমার এই সাধারণ জীবনযাপনের ছোট্ট ভিডিও আপনাদের একটু হলে ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর অনেক বেশি আনন্দে থাকবেন সেই প্রত্যাশায় আমি লিজা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।